নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। কদিন ধরেই তো বাড়ি ছিলাম না, বাপের বাড়ি সবার বাড়ি ঘুরে ঘুরে দিনগুলো কাটলো খুব আনন্দ মজার সাথেই। তো আজকে এবার এই যে বাড়ি ফিরে যাওয়ার দিন এসেছে। তো সকালবেলা এই যে একটু টিফিন খেয়েই আর বেরো বেরিয়ে পড়লাম। আর আমার যে বোন এসেছিলো, তো একটা বোন তো চলে গেছে, আর এই যে ছোটো বোন আমার সাথে আমার বাড়িতে এসেছে। তো এইবারে ছোটো বোন একটু হাতে সময় নিয়েই এসেছে, কোনো দিনই সেইভাবে সময় নিয়ে আসে না, আসে ওই একটা দিনের জন্য আসে, আবার বাড়ি ফিরে যায়। তো এবার এই যে সবার বাড়ি ঘুরলা ঘোরা হয়েছে, তো আমার বাড়িটাই বাকি ছিল। তো আমিও বললাম চল আমার বাড়িও ঘুরে আসবি। আর ও এমনিতেই বলছিল যে দিদি তোর বাড়িতে গিয়ে দুটো দিন আমি থাকবো। আর এই তো এই মুহূর্তে বাড়িও ফিরে এসেছি। আর কিছু বাজারও করে নিয়ে এসেছিলাম আসার সময়, আর একটু কচুরি কিনে এনেছিলাম, কেন আস্তে আস্তে বেশ বেলা হয়ে গেছিলো, বোন সেইভাবে টিফিনটাও করেনি, তাই জন্যই ভাবলাম একটু কচুরি কিনে নিয়ে যাই, নাহলে বাড়িতে এসে টিফিন করতে তো আবার অনেক সময়ও লেগে যাবে। আর এমনিতেও বাড়ি ফিরে আসতে বাজার করে আস্তে আস্তে এগারোটা সাড়ে এগারোটার মতন বেজেও গেছিলো। আর তাই এসে আগে ওকে ঝটপট করে কি টিফিনটা খেতে দিয়েই তারপরে আমি যা বাজার এনেছিলাম সেগুলোই সব গুছিয়ে নিলাম। আর এদিকে শাশুড়ি মা শাকটা কেটে দিচ্ছে আমাকে। আসলে কদিন ধরেই তো বাড়িতে ছিলাম না, বাজারও তেমনভাবে কিছুই ছিল না, তাই আসার সময় বাজার করে নিয়ে এলাম। আর বোন তো সাথেই ছিল, তাই বোনকে সঙ্গে করে নিয়েই বাজারে গেছিলাম। ওকে জিজ্ঞেস করেছিলাম যে বল কী খাবি, তোর পছন্দ মতনই জিনিস নিয়ে যাব। তো বাজারে গিয়ে ও আর মাছ তেমনভাবেই কিছু নিল না, সেই ভেটকি মাছের যে মাথা হয়, তো সেই মাথা দেখেই বলল দিদি এই মাছের মাথা নিয়ে এসো, এই মাছের মাথা আমি অনেক দিন খাইনি। আর ও বললো বলেই তাই এই মাছের মাথাই কিনে এনেছিলাম। আর এনেই তো বাজার সব গুছিয়ে নিয়ে তারপরে মাছটাও আমি ধুয়ে বেছে নিয়েছিলাম, আর তারপরে এই তো রান্নাটাও বসিয়ে দিয়েছি। কটা দিন ধরে তো খুবই আরাম করে ঘুরে ফিরিয়েই মানে দিনগুলো কেটে গেছে। আর বাড়িতে ফিরে এসে একদমই ভালো লাগছিল না, শুধু বোন এসেছিলো বলেই মন বসছিল, না হলে একদমই তো ভালো লাগতো না কোনো কাজ করতেই। যখন সংসারের মধ্যেই থাকি সংসারের কাজগুলো নিয়ে, তখন মনে হয় না যে না বাইরে আর কোথাও যাবই না, এই বেশ ভালো আছি। কিন্তু যখন আবার সংসার থেকে একটু বেরিয়ে যাই, বাইরে একটু ঘুরে ফিরিয়ে আসি, তারপরে কিন্তু আর সংসারের কাজগুলোয় মন বসে না। বেশ কিছুটা সময় লাগে এই কাজগুলোতে মন বসাতে। বাড়ি এসে কাজগুলো করছি, আর এই কদিন যে আনন্দ করেছি সবার সাথে, সেই কথাগুলোই বারবার করে মনে পড়ছে। আর বোনের সাথে বসে সেই সবই আলোচনা করছিলাম। যেহেতু বোন এসেছে বাড়িতে, তাই সেইভাবে কিছু মনেই হয়নি।
তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে মাছের ঝালটাও হয়ে গেল। আর রান্না আজকে তেমন কিছুই করিনি, এই তো মাছের ঝাল করেছিলাম, আর একটু শাক এনেছিলাম, সেই শাকটা করলাম, আর ডাল করে নিয়েছিলাম। আর ছেলেটাই মাছ খাবে না বলে ওর জন্য একটা ডিমের অমলেট করে নিয়েছিলাম, আর নিয়ে আর করেছিলাম একটু উচ্ছে আলু ভাজা। তো এইসব রান্না করেই আর তারপরেই সবাই মিলে আমরা খেতেও বসে পড়েছিলাম। বাড়ি ফিরে আসতে তো বেশ একটু দেরিও হয়েছিল, আর তারপরে এসে সব জোগাড় করে রান্না করা সব কিছু করতে বেশ একটু আজকে দেরি হয়ে গেছিলো, তাই রান্না খাওয়াটাও দেরি হলো। আর এই তো রান্না খাওয়াটা সারা হয়ে গেছে এই মুহূর্তে। আর এখন বসে সবাই মিলে এই যে টিভি দেখছিলাম, আর আর এর মধ্যে আমি এইসব টুকটাক কাজগুলোকেও সারছিলাম। আর কদিন যেহেতু ছিলামও না, এসে তো দেখছি বাড়িঘরদোর অবস্থা খুবই খারাপও ছিল, তো তেমনভাবেই আর কোনো কাজ করিনি, শুধু এই রান্না খাওয়াটাই করলাম তাড়াহুড়োর মধ্যে এসেই। যেহেতু বোন এসেছে, আবার বোনের ছোট ছেলেটাও এসেছে, তাই টাইমের মধ্যে রান্নার খাওয়াটাই করলাম, আর বাদ বাকি কাজ সবই পড়েছিল। আর দুপুরের খাওয়া দাওয়াটা সেরেই তারপরে টুকটুক করে এই যে বিকাল থেকে আবার এই কিছু কিছু কাজ একটু গোছানোর চেষ্টা করছিলাম। যেমন প্রথমে এই বিছানাটাই একটু পরিষ্কার করেছিলাম, কেন কদিন তো ছিলাম না, বিছানাটা বেশ একটু অগোছালো হয়েছিল, তাই ভাবলাম সব কিছুই একটু পরিষ্কার করে নিই। আর এদিকে এই কাজগুলো করতে গেছিলাম। আর বোনের ছেলে তো ভাত একদমই খেতে চায় না, টুকটাক একটুখানি ভাত কোনো রকমই খেয়েছিল, আর ভাতটা যেহেতু একদমই খায়নি তাই খিদেও পেয়ে গেছিলো। আর বারবারই ওর মাকে বলছে যে ম্যাগি খাবে, তাই জন্যই ভাবলাম যে ম্যাগিটা ওর জন্য করে নিই, তা ওকে করে দিয়ে তারপরে কাজগুলোকে সারবো। আর এই কদিন ধরে দুধ নেওয়া হচ্ছিলো, গরুর দুধ, তো বাড়িতে ছিলাম না বলে রোজ দুধ দিয়েই গেছিলো। শাশুড়ি মা বাড়িতে ছিলেন, তো দুধটা আর উনি সেইভাবে খায়নি, দেখলাম সবই ফ্রিজে জমানো ছিল। তো ভাবলাম এই যে এখন একটু চাও বানাবো, আর বাদ বাকি দুধটাকে গরমও করে রাখবো। আর ওর ম্যাগিটা নাবিয়ে তারপরে দুধটাকেও বসিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম দুধটা ওদিকে একটু ফুটতে থাক, আর এদিকে আমি বিছানাটা তুলে পরিষ্কার করে নিই, কেননা সন্ধে লেগে যাচ্ছে, আবার সন্ধে হয়ে গেলে চারিদিক ঝাড় দেওয়া আর ঝাড় ঝাড়াটাও একটা বিচ্ছিরি লাগে, তাই ভাবলাম সন্ধ্যের আগেই এটা করে নিই। আমার আজকের ভিডিওটার ভয়েসটা আমি দিনের বেলায় দিচ্ছিলাম, আর পাশে আমাদের একটা কাজ হচ্ছে, তো সেখানেই টুকটাক আওয়াজটা হচ্ছে, আর মাঝে মধ্যেই আমার ভয়েসে আওয়াজটা হয়তো একটু এসে যাচ্ছে। আসলে ভয়েসটা আমি রাত্রিরে দিতে পারিনি, আর তাই দিনের বেলায় দিতে হচ্ছে। আর দিনের বেলা ভয়েস দিতে গেলে এইসব আওয়াজগুলোও একটু এসে যায়। আশা করছি আপনারা নিশ্চয়ই আমার অসুবিধাটা একটু বুঝবেন। প্রত্যেক দিনই এই কথাটা আপনাদেরকে বলি, তো আজকে আবারও কথাটা বলে নিই যে খুবই সাধারণ ঘরের আমি একজন, আর আমার সব কিছুই খুব সাধারণ। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওদিকে বিছানাটা গোছাতে গোছাতে আমি দুধগুলোকেও সব জাল করে নিয়েছিলাম, আর তার মধ্যে একটু চাও বসিয়ে নিলাম। আজকে হাজব্যান্ডও বাড়িতে আছে, তো বাড়ি আমি ফিরে এসে দেখছি ওর জ্বর জ্বর মতন একটু হয়েছে, তাই আজকে কাজেও বেরোতে পারেনি। আর এই মুহূর্তে সবাইকেই চাটা করে দিলাম, আর তার সঙ্গে বোনকেও একটু দিলাম। তবে আমি আর খাইনি আজকে চা, তো চাটা তো আমি এমনিতেই খাই না, আর আজকে আর সেইভাবে ভালোও লাগছিল না, তা বোন একাই খেয়েছিল, আর ওদিকে হাজব্যান্ড আর শাশুড়ি মা খেয়েছিল। বাড়ি আসার পর থেকে সারাক্ষণই এই কাজ নিয়েই ব্যস্ততা ছিলাম, তো বোনের সাথে আর সেইভাবে বসে কথাও হয়নি। যা কথা হয়েছিল বাপের বাড়িতে হয়েছে, ওইখানেই হয়েছে। বাড়িতে এসে বোন একা একাই বসেছিল আর আমি তো এদিকে কাজ সারছিলাম। তো এই মুহূর্তে এবার বোনের সঙ্গে বসে একটু কথা বলছিলাম। তারপরে বোনের ছেলেটা বলছিল যে একটু পাঁপড় ভাজা খাবে, আর তাই জন্য একটু পাঁপড়ও ভেজে নিলাম। আর তো জিজ্ঞেস করেছিলাম যে টিফিন কিছু বানাবো কি না, তো বাচ্চাটাও বললো যে না কিছু খাবো না, আর বোনও বললো যে না আর কিছু বানাতে হবে না। তো এই পাঁপড় ভাজা খাবে বলছিল বলেই আর একটু বেশি করেই এটা ভেজে নিলাম। আর এই সন্ধেবেলা সবাই মিলে বসেই পাঁপড় ভাজা খাচ্ছিলাম আর গল্প করছিলাম আর একটু হাসি হচ্ছিল। একটু কাঠির মতন টাইপের পাঁপড় ছিল, তো সেগুলোকে ভাজার পরে বেশ অনেকটাই লম্বা হয়ে গেছিলো। আর ওই লম্বা পাঁপড়গুলোকে নিয়েই আমরা বসে খাচ্ছিলাম, আর মানে ওইগুলোকে নিয়েই একটু ইয়ার্কি মারছিলাম, হাসাহাসি হচ্ছিল। খুবই লম্বা লম্বা ছিল তো তাই গালের দুপাশে লাগিয়ে দিয়েছিলাম। আর আমার বোনের ছেলেটার সঙ্গে বলছিলাম এই দেখ আমি রাক্ষস সেজেছি, আর এই নিয়েই আমরা সবাই মিলেই আবার এই জিনিসটা করছিলাম। আর এইসবই মানে এইরকমই মজা করে করেই খাচ্ছিলাম। আর সারাদিন পরে বোনের সাথে একটু কথা বলার এখনই সময় পেয়েছি, বসে বসে দুই বোন মিলে গল্পও করছিলাম আর এই পাঁপড় ভাজা খাচ্ছিলাম। আরও আমার দুই বোন ফোনেতেও কথা বলছিল যে তোরা কি মজা করছিস, যদি তোদের বাড়ি আমি যেতাম, মানে যে বড় বোন আমার চলে গেছে, তো সেও বলছিল, আর ওই ওদের সাথেও একটু কথা বলছিলাম। আর সন্ধেবেলাটা এইভাবেই সময়টা কাটিয়েছিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আর আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।